হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো জানো আমাদের সকাল সকাল রান্না হয়ে যায়, আর আমার ছেলের এখন পরীক্ষা চলছে, তো পরীক্ষা দিতে গেছে, চলে আসবে নটার মধ্যে। তো আমি কি মাখছি সেটা আজকে তোমাদেরকে বলবো, ঠিক আছে? এটা কি মাখছি বলো। হুম, আর এটা কি দেখো, এটা কি মাখছি, এটা কি মাখছি দেখি বলো তোমরা, ঠিক আছে? যদি বলো তাহলে কমেন্টে জানাবে, আর তোমরা যদি কেউ মাখতে চাও তাহলে চলে আসো, ঠিক আছে? তাহলে আমার সঙ্গে মাখবে তোমরাও, দেখবে আমার মতন পরিষ্কার ফর্সা হয়ে যাবে তোমরাও। হুম, দেখতে পাচ্ছ মাখছি যে, এটা এরকম করে মাখতে হয়। যারা যারা মাখবে তো চলে আসো, আর কি মাখছি এটা কমেন্টে জানাবে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ময়দা মাখছে, লুচি করা হবে, তো এখনো ময়দা মাখছে। আমি এইবার আলুটা কেটে ফেলি, ঠিক আছে?
भाई, भूख लगी है। महल में तो बहुत खाना बनता है, क्या हम भोजन कर।
মাখছে স্বপ্না আমাদের, ময়দা মাখছে, লুচি হবে। আর এই পাশ থেকে আমি এখন আলু কাটতে বসবো, তো আলু কাটা হয়নি এখনো, আলু চচ্চড়ি করবো। আর এখানে আমার ছেলে স্কুল থেকে এসে গেছে, এখনো বসে আছে, বসে ওই যে খাতা পেন নিয়ে কি কাজ করছে ওর। এই যে ময়দা মাখছে, আলু কাটছি, এইদিকে ময়দা মাখা হচ্ছে, লুচি করবো, লুচি আর আলু চচ্চড়ি হবে।
की जितनी हो सजा भी उतनी ही होनी चाहिए। कटरू मटरू को अब अगली रथ यात्रा तक बिना वेतन राज्य का सारा काम करना होगा।
আর এখানে তো ভাত হয়েই গেছে।
जब तक बलराम जैसे निवासी मेरे राज्य में है, हमें कोई डाकू नहीं तुम्हारे ऋणी हैं।
দেখো লুচি হয়ে গেছে, আর আমার ছোট ছেলে খেতেও বসে গেছে। চলো দেখাচ্ছি, এখনো লুচি হচ্ছে। এই যে লুচি এখনো দুটো বাকি আছে, আর পরে একটা হচ্ছে। কেউ খাক না খাক, আমার ছোট ছেলে আগে বসে গেছে খেতে। কি রে, তুই একা একা খেতে বসে গেছিস? আমাদের বললি না তো, আমরা এত কষ্ট করে করলাম রান্না।
খেলে না তোমরা, বললাম।
তোমরা যারা যারা খাবে চলে আসো, আমার ছেলে খেতে বসেছে। তোমরা যারা যারা খাবে, লুচি আর আলুর দম করা হচ্ছে, চলে আসো তাড়া তাড়া।
টাটা।
বল বল খাবে তো চলে আসো।
খাবে তো চলে আসো।
হুম।